আজ আমি আপনাদের দেখাবো এমন এক নরম স্পঞ্জিয়ার লেবু সুবাসে ভরপুর লেমন কেক রেসিপি এক কামড় খেলেই মুখে ছড়িয়ে পড়বে টক মিষ্টি দারুণ স্বাদ চলুন তাহলে দেখে নিই কীভাবে ঘরেই বানিয়ে ফেলবেন এই মজাদার লেমন কেকের রেসিপি এখানে একটা শুকনো বোলের ভেতর নিয়ে নিচ্ছি একটা ডিম ডিমটা কিন্তু রুম টেম্পারেচারে রাখা ডিম নিতে হবে ফ্রিজের ডিম দিয়ে কিন্তু কেক ভালো হয় না ডিমটা যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে এটা এক ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন ডিমের সাদা অংশ থেকে কুসুমটা আলাদা করে নিচ্ছি এখন এর ভেতর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি বিটারের মিডিয়াম স্পিডে এটা বিট করে নেব চিনিটা ভালোভাবে গলে ডিমের সাদা অংশটা একটা ফোম হওয়া পর্যন্ত কিছুক্ষণ এটা বিট করে নেওয়ার পর দেখা যাবে একদম ফোমই একটা টেকচার চলে এসেছে এই যে দেখতে পাচ্ছেন ডিমের সাদা অংশটা কিছুক্ষণ বিট করে নিয়েছি প্রায় পাঁচ ছয় মিনিট মতো বিট করে নিলে এটা দেখা যাবে এরকম সাদা ফোমের মতো হয়ে আসবে এই পর্যায়ে বিট করা থামিয়ে দিতে হবে এখন এর ভেতর দিয়ে দিচ্ছি আগে থেকে উঠিয়ে রাখা কুসুমটা লেমন ইমালসন দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল আর এরকম একটা লেবু নিয়েছি লেবুর উপরের অংশটা এখানে গ্রেড করে দিয়ে দিচ্ছি এতে করে কেকের ভেতর লেবুর ফ্লেভারটা আরও অনেক বেশি স্ট্রং হবে গ্রেড করে শুধুমাত্র উপরের অংশটুকু দিয়েছি সাদা অংশ কিন্তু দেওয়া যাবে না তাহলে কিন্তু এটা তেতো হয়ে যাবে এবারে সব কিছু বিশ থেকে ত্রিশ সেকেন্ড মতো বিট করে নেব এই পর্যায়ে কিন্তু খুব বেশিক্ষণ বিট করা যাবে না খুব বেশিক্ষণ যদি বিট করতে যান তাহলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে আর কেকটা কিন্তু একদমই ভালো হবে না একদম ঘড়ি ধরে বিশ থেকে তিরিশ সেকেন্ড মতো আমি এটা বিট করে নিয়েছি আর বিটারের কাটাটাও এই পর্যায়ে খুলে নিচ্ছি এখন এখানে শুকনো উপকরণ অ্যাড করে দেব। তার জন্য একটা চালনির ভেতর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি এক চিমটি বেকিং সোডা শুকনো উপকরণটা ভালোভাবে চেলে নিচ্ছি এবার বিটারের একটা কাটা দিয়ে এটা আলতো হাতে দিক থেকে মিশিয়ে নেব অনবরত নেড়ে চেড়ে দুই দিক থেকে কিন্তু এটা মেশাতে যাবেন না তাহলেও কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে আর কেকটা ভালো হবে না এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে তাড়াহুড়ো করে করতে যাবেন না একটু আলতো হাতে খুব সুন্দরভাবে এটা মিশিয়ে নেব এই যে দেখতে পাচ্ছেন এটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে এবার পাঁচ ইঞ্চি সাইজের একটা মোল্ডের ভেতর একটু তেল ব্রাশ করে নিয়ে একটা কাগজ দিয়ে নিয়েছি এর ভিতর তৈরি করে রাখা এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি একটা কাঠি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো যাতে করে এর ভিতর কোনো বাতাস না থাকে কেকটা আমি চুলায় বানিয়ে নেব এই জন্য চুলায় একটা বড়ো পাত্র বসিয়ে নিয়েছি আর এর ভেতর একটা স্ট্যান্ডও দিয়েছি এই পাত্রটা আমি আগে থেকে প্রিহিট করে নিয়েছি এর ভেতর কেকের মোলটা বসিয়ে দিচ্ছি এখন এটা লো আছে পনেরো মিনিট মতো বেক করে নেব চুলা রাসটা কিন্তু একদম লোতে রাখা যাবে না লো আচের থেকে সামান্য একটু বাড়িয়ে রাখতে হবে প্রায় পনেরো থেকে বিশ মিনিট মতো এটা বেক করে নেওয়ার পর একটু চেক করে দেখছি কাঠিটা ক্লিন বেরিয়েছে তার মানে আমাদের কেকটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে কেক ঠান্ডা করে কেকটা আমি মোল্ড আউট করে নিয়েছি এই যে দেখতে পাচ্ছেন কেকটা কতটা সুন্দর সফট হয়েছে একদম নরম তুলতুলে একটা স্পঞ্জি কেক এখন এই কেকটা আমি লেয়ার করে কেটে নিচ্ছি আপনারা এটা দুই লেয়ার বা তিন লেয়ার করে কেটে নিতে পারেন কেক বোর্ডে সামান্য একটু ক্রিম মাখিয়ে নিচ্ছি আগে থেকে আমি ক্রিমটা তৈরি করে নিয়েছি এখন কেকের একটা স্লাইস দিয়ে এর ওপর স্র্যাপ দিয়ে দিচ্ছি সুগার স্র্যাপটা জলের সাথে চিনি মিশিয়ে বানিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ জলের সাথে এক টেবিল চামচ চিনি ভালোভাবে মিশিয়ে নিয়েছি এখন এই কেকের ওপর আমি আগে থেকে তৈরি করে রাখা ক্রিম দিয়ে দিচ্ছি ক্রিমটা সব সাইডে সুন্দরভাবে দিয়ে দেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি লেমন কার্ড কেকের লেয়ারের ভেতর এই লেমন কার্ডটা ব্যবহার করার ফলে কিন্তু এই কেকটার টেস্ট অনেক বেশি বেড়ে যাবে আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি আবারও সুগার সির্যাপ দিয়ে দেব, তারপর অল্প করে একটু ক্রিম দিয়ে কেকটা প্রথমে ক্রাম কোট করে নেব। অল্প ক্রিম দিয়ে কেকটা ক্রাম কোট করে নিয়েছি এতে করে কেকের ভেতর থেকে আর গুঁড়ি গুঁড়ি উঠবে না এখন এই বোর্ডের সাইডগুলো একটু মুছে নিচ্ছি তারপরে এটা বিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম বিশ মিনিট পর কেকটা আমি ডেকোরেশন করে নেব এবার একটু বেশি পরিমাণে ক্রিম দিয়ে কেকটা সুন্দর একটা ফিনিশিং দিয়ে নেব আমি আজকের কেকটা খুবই সিম্পল একটা ডেকোরেশন করেছি এই যে একটা প্যালেট নাইফ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেকটা আমি সুন্দর মতো একটা ফিনিশিং দিয়ে নিচ্ছি তো এখানে ভিডিওতে দেখিয়েছি অনেক দ্রুত কাজটা করছি কিন্তু এটা কিন্তু খুবই আস্তে আস্তে করেছি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি বলে এত দ্রুত দেখা যাচ্ছে তো প্রতিবার প্যালেট নাইফ টান দেবো আর টিস্যু পেপার দিয়ে মুছে নেব এতে করে খুব সুন্দর একটা ফিনিশিং চলে আসবে তো এই প্যালেট নাইফের গায়ে যদি ডিমটা লেগে থাকে তো পরবর্তীতে আবার ওই একইভাবে প্যালেট নাইপ দিয়ে টান দিলে কিন্তু ফিনিশিং সহজে আসতে চায় না তাই প্রতিবার প্যালেট নাইপটা টিস্যু পেপার দিয়ে মুছে নেব তো এই যে দেখেন আমি কিভাবে এটা করে নিচ্ছি একটা করে টান দিচ্ছি আর এটা মুছে নিচ্ছি এটা একটু পরই বাসায় কেটে খাবো এই জন্য খুব একটা বেশি সময় আর এটার পিছনে দিলাম না তো মোটামুটি একটা ফিনিশিং চলে এসেছে এখন সাইড থেকে আমি একটা জিগজাগ ডিজাইন করে নিচ্ছি আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কেকটাকে সাজিয়ে নিতে পারেন এটা যেহেতু লেমন কেক তাই একটু ফ্রেশ লেমন দিয়ে কেকটাকে ডেকোরেশন করে নেব এরকম দুই স্লাইস লেবু কেটে নিয়েছি তারপর এর গায়ে একটা টুথপিক গেথে দিয়ে এটা কেকের ভেতর সুন্দরভাবে বসিয়ে দিয়েছি অল্প একটু ক্রিমের ভেতর এরকম একটা কচি কলাপাতা কালার করে নিয়েছি তারপর এরকম সুন্দর একটা ফুল তৈরি করে নিচ্ছি খুবই সিম্পল একটা ডিজাইন এটা যে কেউ তৈরি করে নিতে পারবে লেমন কেকটা কিন্তু খুবই রিফ্রেশিং একটা কেক কেকটা যে লেমন কেক সেটা বোঝানোর জন্যই আমি এই ডিজাইনটা করেছি তো সিম্পলের ভিতর ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে এখন একটু সুগার বল দিয়ে কেকটা আর একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি তো সুগার বলগুলো দেওয়ার পর এটা লুকটা কিন্তু আরও চেঞ্জ হয়ে যাবে এই যে দেখেন এখন কেকটা আরও বেশি সুন্দর লাগছে এটা ছিল এক ডিমের একটা হাফ পাউন্ডের কেক আমি একটু পর কেকটা ওজন করে দেখিয়ে দিচ্ছি কেকের ওজন কতটুকু হয়েছে কেক বোর্ডের ওজন ছিল একশো গ্রাম আর এটার ওজন এসেছে চারশো পঁচিশ গ্রাম কেকটা হাফ পাউন্ডের থেকে একটু বেশি হয়েছে একটা ডিম দে এরকম সুন্দর কিউট একটা কেক কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন